ওম নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মাবক্ষী সনাতনম নারায়ণম নমস্কৃতম নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়েৎ। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয় আর তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার অমৃত জ্ঞান অর্জুনকে প্রদান করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্যজাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথ প্রদর্শক। ঠিক যেমন শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সম্পর্ক ছিল। ব্যবহারিক ও বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই গুরুত্বপূর্ণ, সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের প্রয়োজন পড়ে না। যদি আপনি এটা অনুভব করে ফেলতে পারেন যে বাস্তবে আমি হলাম শুধুমাত্র একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ যা পরমাত্মারই অংশ। এই সংসার হলো একটি কারাগৃহের মতো, যেখানে আমরা নিজেদের অপরাধের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হল সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। কিন্তু কলিযুগের প্রত্যেকটি অধ্যায়ে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকীকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের ওপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এই সব জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে, নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যাচ্ছে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতাপিতার জন্য সম্মানও কোথায় যেন হারিয়ে গেছে। ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। আর এই ঘোর পাপের যুগে ভগবদ্গীতা আমাদের সঠিক পথে চলতে শেখায়। কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেন।
যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেওয়া উপদেশ পালন করে, সেই ব্যক্তি ভগবত ধামে যাওয়ার পথে অগ্রসর হতে থাকে। আঠেরোটি অধ্যায় এবং সাতশো শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্য উদ্ঘাটন করেছেন যা জানার পর মনুষ্য এতই প্রসন্ন ও সন্তুষ্ট হয় যে সেই আনন্দ সংসারের আর কোনো কিছুতেই পাওয়া যায় না। অনেকে মনে করেন যে ভগবদ্গীতা হল ভগবানের পূজা পদ্ধতির বই, কিন্তু আসলে ভগবদ্গীতা হল মনুষ্য জীবনের নানা বিবিধ সমস্যা এবং সমাধানের গ্রন্থ। তাই তো বলা হয়ে থাকে যে ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই সীমাবদ্ধ নয়, এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে খুব সহজে সুখ, স্বাচ্ছন্দ্য এবং সাফল্য অর্জন করতে পারে। ভগবানকে কিভাবে পাওয়া যাবে সেই কথাও ভগবদ্গীতায় বলা হয়েছে। যে মহাজ্ঞান আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, তাকে পুনরায় আপনাদের সামনে তুলে ধরার জন্যই ভগবদ্গীতার সার কথা আমি বলতে চলেছি। শ্রীমদ্ ভগবদ্গীতার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। যদি এই পুস্তককে আপনি সর্বতোভাবে জানতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক কী? জীবনের মূল উদ্দেশ্য কী? মানুষ সংসারে কেন জন্মগ্রহণ করল? এমন কি আছে ভগবদ্গীতায় যা মানুষকে ভগবানের সাথে সংযোগ করিয়ে দেয় এবং জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রদান করে? আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। ভগবদ্গীতার অন্তিম শ্লোকে সঞ্জয় বলেছিলেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির্মম। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধরী পার্থ রয়েছেন, সেখানে নিশ্চিতভাবেই শ্রী, বিজয়, অসাধারণ শক্তি এবং নীতি বর্তমান থাকে, সেটিই আমার অভিমত। মহাভারতে যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মশিক্ষা দিতে গিয়ে নিজের ভাইদেরই হত্যা করতে বললেন, তখন অর্জুন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। অর্জুন বললেন, আমার প্রাণের চেয়ে প্রিয় ভাই, আত্মীয়, পরিজনদের আমি কিভাবে হত্যা করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবতা ও ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং অর্জুনকে নিজের বাস্তবিক রূপ দেখালেন। সেই মহাবিশ্বরূপ দেখে অর্জুনের জ্ঞান চক্ষু খুলে গেল এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমাত্মা যোগী, আমি কিভাবে তোমাকে চিন্তা করব? তোমাকে কিভাবে জানতে পারব? আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব?
তখন শ্রীকৃষ্ণ তার সবথেকে মুখ্য বৈভব রূপের বর্ণনা করলেন। ভগবান বললেন, হে সখা অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা স্বরূপ। আমি সমস্ত জীবজগতের আদি, মধ্য ও অন্ত। আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও আমিই থাকব। আমার মধ্যেই সব কিছু অবস্থান করে আছে এবং আমিও সব কিছুর মধ্যেই অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সেই সবই আমি। এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব আমিই সৃষ্টি করেছি। আমি ভগবানকেও সৃষ্টি করেছি, আবার আমি শয়তানকেও সৃষ্টি করেছি। আমি রাক্ষস সৃষ্টি করেছি, আবার আমি মনুষ্যকেও সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র সূর্যের জ্যোতি, চার বেদের ওঙ্কার, আকাশের শব্দ এবং মনুষ্যের মধ্যে পৌরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্থিত সকল জীবের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য ও অন্তও আমি। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি। সবের মধ্যে শুধু আমি, আমি আর আমি।